বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা আলোচনা করব এমন একটি বাক্য নিয়ে যেটি একজন মানুষকে কাফের হতে ঈমানে, জাহান্নাম হতে জান্নাতের পথ দেখায়। সেই কালিমাটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই কালিমাটি যদি কেউ শুধু মুখে পড়ে তাহলে কি সে কখনো আল্লাহ তাআলার নিকটে মুসলিম হিসেবে গণ্য হতে পারে? না, অবশ্যই না। কারণ কোনো মানুষ যদি বিপদে পড়ে, দুর্যোগে বা ঝড় তুফানের মুখাপেক্ষী হয়ে ঝড় তুফানে পড়ে যদি সে মুখ দিয়ে কালিমা উচ্চারণ করে জীবন নাশের ভয়ে, তাকে কি আমরা মুসলিম বলি? কখনোই না, আমরা তাকে মুসলিম বলি না। তাহলে আসল বিষয়টা কি? আসল বিষয় হচ্ছে কালিমা বুঝে অন্তরে বিশ্বাস করে এবং তার বাস্তব প্রতিফলন আমাদের জীবনে প্রয়োগ করা। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা সূরা আনকাবুতের দ্বিতীয় নং আয়াতে উল্লেখ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষ কি মনে করেছে সে শুধু মুখে বলবে আমরা ঈমান এনেছি, এতেই তাকে ছেড়ে দেওয়া হবে, তাকে পরীক্ষা করা হবে না? এই আয়াত থেকে বোঝা যায় যে ঈমান শুধু মৌখিক স্বীকারোক্তির মধ্যে সীমাবদ্ধ নয়, বাস্তব জীবনে কিছু কর্মপ্রক্রিয়ার সাথে ঈমানের গভীরতম সম্পর্ক রয়েছে। তাহলে কালিমা নিয়ে আমরা একটু আলোচনা করি। সম্মানিত দর্শক শ্রোতা, মুসলিম ভাই বোনেরা, কালিমার মধ্যে দুটি অংশ রয়েছে। একটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটুকের অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, অর্থাৎ মানুষের জন্য আইন প্রণয়নকারী, জীবনদাতা, বিধানদাতা, লালন পালনকর্তা, রিজিকদাতা সব কিছু সরবরাহ করে থাকে একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার আইন বিধান ব্যতীত মানব রচিত তন্ত্রমন্ত্র, পারিবারিক সামাজিক রীতিনীতি এটা কখনোই গ্রহণযোগ্য নয়। যখন কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে তখন সে তার সমস্ত চিন্তা, চেতনা, স্বাধীনতা, আনুগত্য সব কিছু আল্লাহ তাআলার কাছে সোপর্দ করে দেয়। তার তখন আর ব্যক্তিগত কোনো স্বাধীনতা থাকে না, সব কিছুই আল্লাহ তাআলার কাছে ন্যস্ত করা হয়। তার জীবন শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে চলবে সেটা আল্লাহ তাআলার বিধানই ঠিক করে দিবে।
তো লা ইলাহা ইল্লাল্লাহ এর দাবি কি? লা ইলাহা ইল্লাল্লাহ যখন পড়া হলো তখন একজন মানুষের উপরে তার জীবনের বিধান হিসেবে আল্লাহ তাআলার জীবন বিধান ই প্রযোজ্য হবে। আল্লাহ তাআলার প্রদত্ত আইন অনুযায়ী তার জীবনকে পরিচালনা করতে হবে। জীবনের সকল ক্ষেত্রে তার আইনকে নতশিরে মেনে নিতে হবে। কালিমার দ্বিতীয় অংশ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর অর্থ যে আল্লাহ তাআলার রসুল হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নেওয়া। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে আল্লাহ তাআলার দেওয়া বিধানগুলো পালন করেছেন সেই পদ্ধতিতে আমি পালন করব, এটাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার দ্বারা স্বীকৃতি দেওয়া হয়। এর বাইরে কোনো মানুষের দেখানো তরিকা, কোনো মৌলানা, কোনো বাপদাদার, কোনো অলি আউলিয়ার দেখানো পদ্ধতি যদি রাসূলের আমলের পদ্ধতির বিপরীত হয় তখন সেটা পরিত্যাজ্য। তদনুযায়ী আমল করলে আল্লাহ তাআলা আমার এই আমল গ্রহণ করবে না এবং কালিমার পাঠের মাধ্যমে আমি যে স্বীকৃতি দিয়েছিলাম সেই স্বীকৃতিটা বহাল থাকবে না। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে কালিমার মূল চাহিদাটা কি? কালিমার প্রথম অংশে বলা হচ্ছে আমার যাবতীয় কার্যক্রম পরিচালিত হবে আমার সৃষ্টিকর্তা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী, এবং এই বিধান আমি পালন করব কিভাবে সেই পদ্ধতিটা আল্লাহ তাআলা রাসূলকে প্রেরণ করে শিখিয়ে গিয়েছেন। অতএব আমার জীবন চলবে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী এবং সেই বিধান পালন করব তার রাসূলের দেখানো পথ অনুযায়ী। যেমন ধরুন, জিকির করা একটি ইবাদত, আল্লাহ তাআলা জিকির করার কথা কোরআনে বলেছেন। এখন এই জিকিরটা আমি যখনই করতে যাব তখন দেখতে হবে যে এই জিকিরটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করেছেন, সাহাবীদেরকে কিভাবে তিনি শিখিয়েছেন। এর বাইরে গিয়ে যদি কোনো মানুষের পদ্ধতি অনুযায়ী, সিস্টেম অনুযায়ী যদি আমি জিকির করি তাহলে আমি আমার সেই কালিমার উপরে অবিচল অটল থাকতে পারলাম না। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, অতএব কালিমার চাহিদা হচ্ছে আমার জীবনের সমস্ত কার্যক্রম পরিচালিত হবে আল্লাহর বিধান অনুযায়ী রাসূলের তরিকায়। কিন্তু বড়ই আফসোস এবং দুঃখের বিষয় হচ্ছে যে আজকে আমাদের কতজন মুসলমানের মধ্যে এই সচেতনতা, এই চেতনা রয়েছে। অনেক মুসলিম ভাই যিনি মৌখিকভাবে কালিমা উচ্চারণ করেছেন, অথচ তার ব্যক্তিগত জীবনে, তার কর্মক্ষেত্রে, তার উপার্জন ক্ষেত্রে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী পালন করছে না, রসুলের তরিকা অনুযায়ী পালন করছে না। একজন ব্যবসায়ী, সে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী ব্যবসা করছে না। একজন পরিবার প্রধান, সে তার পরিবারকে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী পরিচালনা করছে না। একজন রাষ্ট্রনেতা, সে আল্লাহর দেওয়া জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করছে না। অতএব পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মুসলমানের দাবিদার সকলকেই এই কালিমার পরিপূর্ণ চেতনা, পরিপূর্ণ আদর্শ বাস্তবায়ন করা অত্যন্ত জরুরি। প্রিয় ভাই ও বোনেরা, চলুন আজ থেকে আমরা এই কালিমার দাবি অনুযায়ী জীবন গড়ি। আমাদের মুখে যেমন কালিমা আছে, অন্তরে যেমন কালিমা আছে, এবং কর্মক্ষেত্রেও যেন আমাদের সকল জায়গায় এই কালিমার ছাপ থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কালিমাওয়ালা জিন্দেগি দান করুন, আমিন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।